শেখ আবদুল্লাহ নাসির, এ্যাডভোকেট, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা। তিনি বলেন, আগামী বারো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে তেরোতম জাতীয় সংসদ নির্বাচন। স্বাধীনতার তেপ্পান্ন বছরে যারা বিভিন্ন সময়ে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন, দেশবাসী তাদের শাসনামল খুব কাছ থেকে প্রত্যক্ষ করেছে। সেই সময়গুলোতে দুর্নীতি, অন্যায়, অত্যাচার, গুম, খুন, চুরি, ডাকাতি ও দুঃশাসনের চিত্র বারবার বাংলাদেশের মানুষের সামনে উঠে এসেছে। তিনি আরও বলেন, বাংলাদেশের প্রায় নব্বই শতাংশ মানুষ ন্যায়পরায়ণ, অথচ বাকি দশ শতাংশ দুর্নীতিবাজ, সন্ত্রাসী, চাঁদাবাজ ও লুটতরাজকারী গোষ্ঠী দীর্ঘদিন ধরে ক্ষমতার উচ্চ শিখরে অবস্থান করে আসছে। এই ক্ষুদ্র গোষ্ঠী দেশ পরিচালনা করেছে জুলুমের রাষ্ট্র হিসাবে, নির্যাতনের রাষ্ট্র হিসাবে এবং দুর্নীতির রাষ্ট্র হিসাবে। শেখ আবদুল্লাহ নাসির বলেন, অতীতে যারা বাংলাদেশে ক্ষমতায় ছিল, সাম্প্রতিক অভ্যুত্থানের আগ পর্যন্ত প্রায় প্রতিটি রাজনৈতিক দলই দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়েছিল। তাদের এমপি, মন্ত্রী এবং তথাকথিত আমলারা দুর্নীতিবাজদের সঙ্গে হাত মিলিয়ে দেশকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। এ অবস্থায় তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের একজন কর্মী হিসাবে এবং ইসলামী আইনজীবী পরিষদের কেন্দ্রীয় সহসভাপতি হিসেবে দেশের ন্যায়পরায়ণ জনগণের প্রতি এক আকুল আবেদন জানান। তিনি বলেন, আসুন অন্তত একবার আপনারা হাতপাখা মার্কায় ভোট দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশকে নির্বাচিত করার সুযোগ দিন। দেশকে দুর্নীতি, জুলুম ও দুঃশাসনের কবল থেকে মুক্ত করতে ন্যায়ভিত্তিক নেতৃত্ব প্রতিষ্ঠা করা আজ সময়ের দাবি।
দেখবেন দুর্নীতিবাজ লোকেরা থাকতে পারবে না, সন্ত্রাসীরা থাকতে পারবে না, চাঁদাবাজেরা থাকতে পারবে না। কারণ ইতিপূর্বে আপনারা যদি দেখেন বাংলাদেশের বিভিন্ন জেলায় তথাকথিত সরকারি দলের সাংসদ থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত যে কর্মীরা ছিল, যে নেতারা ছিল, প্রত্যেকেরই এই রাজনীতির পিছনে একটাই উদ্দেশ্য ছিল ক্ষমতা, অর্থ এবং আধিপত্য বজায় রাখা, যেটা ইসলামী আন্দোলন বাংলাদেশের কোনো কর্মীর মধ্যে, কোনো নেতার মধ্যে নাই। কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশ এই রাজনীতি করে একটি এবাদত হিসাবে, কারণ এবাদত হিসাবে করে বিধায় ইসলামী আন্দোলন বাংলাদেশের বিরুদ্ধে এই অভ্যুত্থানের পরে একটিও অভিযোগ কোনো জায়গায় পরিলক্ষিত হয়নি। এ থেকেই প্রমাণ হয়। এবং অন্যান্য দলের দলের দেখবেন যারা এখন মোটামুটিভাবে ক্ষমতায় আছে বলা যায়, রুট পর্যায়ে, একদম ন্যূনতম রুট পর্যায় থেকে শুরু করে সর্বোচ্চ শিখরে যারা দায়িত্বে আছেন বিভিন্নভাবে, তারা প্রত্যেকেই বিভিন্ন অন্যায়, অত্যাচার, অবিচারের সাথে জড়িত আছে। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের নামে কোনো প্রকার কোনো অভিযোগ বাংলাদেশে কখনোই কেউ দেখাইতে পারেনি অতীতে এবং ভবিষ্যতেও পারবে না ইনশাল্লাহ। তাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী আন্দোলনের পক্ষে হাত পাখা নিয়ে যে যেখানে নির্বাচন করেন, ন্যায়পরায়ণ মানুষদের কাছে আমার আকুল আবেদন যে বাংলাদেশ একটি ভবিষ্যৎ সুন্দর রাষ্ট্র হতে যাচ্ছে। এই সুন্দর রাষ্ট্রের মূল চালিকা শক্তি হলো জনগণ। জনগণ যখন ন্যায়পরায়ণ মানুষকে, সৎ লোককে এবং যারা সন্ত্রাসের সাথে জড়িত না তাদেরকে যখন নির্বাচিত করবে, তখন একটি শান্তিপূর্ণ এবং ন্যায়পরায়ণ দেশ উপহার পাবে। কিন্তু জনগণ যদি ভুল করে কোনো কারণে, আবার দুর্নীতিবাজদেরকে, আবার সন্ত্রাসীদেরকে, আবার চাঁদাবাজদেরকে কোনোভাবে ভোট দিয়ে নির্বাচিত করে, তাহলে আবার তারা এই পিছনের দিকেই ফিরে যাবে। আবার কোনো অভ্যুত্থান হয়তোবা দশ বছর বিশ বছর পরে হবে। কিন্তু আমরা চাই না যে এই গণ অভ্যুত্থান পাঁচই আগস্টে যেসব মায়ের বুক খালি হয়েছে, প্রায় চোদ্দশো থেকে পনেরোশো না শিশু, ছাত্র, শিশু, জনতা যারা জীবনের বিনিময়ে এই অভ্যুত্থান হয়েছে, এবং যে সকল বীর সৈনিকেরা, বীর যোদ্ধারা যাদের আত্মাহুতি এবং অনেকেই পঙ্গুত্ব বরণ করেছে প্রায় পঞ্চাশ হাজার মানুষের মতো, তাদের রক্তের দিকে, তাদের রক্তের সাথে ওয়াদা করে কোনো ব্যক্তি যদি বেইমানি করে, তাদেরকেও বাংলাদেশের জনগণের সামনে জবাবদিহি করতে হবে। আমরা তাই এই বেইমানির সুযোগ আর দিতে চাই না কোনো অপরাধীকে, কোনো সন্ত্রাসীকে। যে সকল মানুষ প্রত্যেকটা এলাকার নির্বাচনী এলাকার জনগণ জানে ওই এলাকার কোন দলের মানুষ কেমন চরিত্র। সুতরাং আমরা এটা সুন্দরভাবে বলতে পারি যে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে যে সকল মানুষেরা নির্বাচন করবে তারা অত্যন্ত ন্যায়পরায়ণ, ভদ্র এবং নীতিবান মানুষ। তাদের হাত থেকে এক টাকাও দুর্নীতি হবে না। বাংলাদেশ আগামী দশ বছরের মধ্যে যদি ইসলামী আন্দোলন ক্ষমতায় আসে, আমরা কোনো সিঙ্গাপুর বলবো না, আমরা কোনো ব্যাংকক বলবো না, একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে উঠবে এবং সকলেই বাংলাদেশে শান্তিপূর্ণ, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ এবং জাতি নৃগোষ্ঠী সকলে একই সাথে একই কাতারে বসে বাংলাদেশে সহ অবস্থান করবে এবং শান্তিপূর্ণ অবস্থান করবে। এবং বাংলাদেশের বাহিরে আমাদের কোনো আমাদের কোনো প্রভু নাই, আমাদের আছে বন্ধু, যারা আমাদের উপর প্রভুত্ব চালাবে তাদের বিরুদ্ধেই আমাদের এই ন্যায়পরায়ণ আন্দোলন। আমরা চাই আগামী নির্বাচনে এই জনগোষ্ঠী বাংলাদেশকে বিজয়ী করার জন্য, বাংলাদেশের জনগণকে বিজয়ী করার জন্য হাত পাখার পক্ষে আপনারা একত্রিত হবেন। এবং যদি ঐক্যবদ্ধভাবে ইসলামী যত রাজনৈতিক সংগঠন আছে তারাও যদি ঐক্যবদ্ধভাবে নির্বাচন করে, সেখানে যে যে মার্কা নিয়ে নির্বাচন করবে তাদেরকে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন। এবং আগামীতে আমরা ইনশাল্লাহ বরিশাল সহ বাংলাদেশের যত ন্যায়পরায়ণ মানুষ আছেন সকলের প্রতি আবারও উদাত্ত আহ্বান জানাচ্ছি, হাত পাখায় ভোট দিন এবং শান্তিপূর্ণ সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়তে সহায়তা করুন। কারণ দেখবেন একটা দলে যারা তথাকথিত ক্ষমতায় ছিল তাদের হয়তোবা একটা শহরে পাঁচশো এক হাজার সন্ত্রাসী লোক বা উপকারভোগী থাকে, কিন্তু জনগণ, যারা সাধারণ জনগণ যারা ভোট দেয় তারা কিন্তু উপকারভোগী না, কিন্তু তারা সাফারার হয়ে যায় এক পর্যায়ে। সুতরাং জনগণ যাতে কারো জনগণ যাতে কারো হাতের ক্রীড়নক না হয় সেই জন্য জনগণই ক্ষমতার একটা দুনিয়াবি একটা ধারাবাহিকতায় সকল ক্ষমতার মালিক আল্লাহ, কিন্তু জনগণের মাধ্যমে, পরামর্শের মাধ্যমে, সমর্থনের মাধ্যমে সরকার নির্বাচিত হয়ে থাকে। তাই জনগণের প্রতি আমার উদাত্ত আবারও আহ্বান যে বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধ রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য হাত পাখাকে ভোট দিন এবং ভবিষ্যৎ বাংলাদেশকে একটি নিরাপদ বাংলাদেশ হিসাবে গড়ে তুলুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সময় খবর সর্বদা সত্যের সন্ধানে, কারণ সময় খবর নিজের কথা বলে না, বলে দেশ ও জনপথের কথা।